নমস্কার বন্ধুরা, আচার্য ফ্যামিলি কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি একটি নিরামিষ রেসিপি করে দেখাবো। যারা বড়ি একেবারেই পছন্দ করেন না সেরকম একটি রেসিপি। প্রথমে আমি আড়াইশো গ্রাম কচু কেটে নিয়েছি আর একটি মিডিয়াম সাইজের মূলোকে টুকরো করে কেটেছি। আর এখানে নিয়ে নিয়েছি পাঁচ ছটি মতো ফুলকপি টুকরো আর একটি বেগুন টুকরো করে কেটে নিয়েছি। আর নিয়ে নিয়েছি এখানে দু আটি মতো পালংশাক, যেটা আমি কেটে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে রেডি করে রেখেছি। আর মশলার জন্য রাখছি এখানে এক চামচ সাদা সর্ষে আর দুটো কাঁচা লঙ্কা। তাহলে চলুন এরপরে রান্নার প্রসেসে চলে যাই। প্রথমে গ্যাসটা জ্বালিয়ে কড়াটা বেশ ভালো মতো গরম করে নিয়েছি। এখন কড়াইতে দিয়ে দেব টু টেবিল চামচ সর্ষের তেল। এরপরে তেলটাকে বেশ ভালো মতো গরম করে নেব আর কড়াইতে তেলটা ভালোভাবে স্প্রেড করে দেব। এই তেলে আমি প্রথমে বেগুনগুলোকে ভেজে নেব, যাতে বেগুনের কাঁচা গন্ধটা পরে না ছাড়ে। বেগুনটা দিয়ে দিলাম, সেই সঙ্গে বেশ অল্প পরিমাণে লবণ আর হলুদ অ্যাড করে দেব, দিয়ে বেশ ভালোভাবে ভেজে নেব। ততক্ষণ পর্যন্ত ভাজবো যতক্ষণ না একটু লালচে কালার হয়ে আসছে আর বেগুনটা খুব ভালো মতো সেদ্ধও হয়ে যাচ্ছে। দেখুন বেগুনটা একদম লালচে কালার করে ভাজা হয়ে গেছে। এখন আমি এটি একটি পাত্রে তুলে নেব। সমস্ত বেগুনগুলো তোলা হয়ে গেছে। এরপরে আমি এই তেলেই আবার দিয়ে দেব টু টেবিল চামচ সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম করে নেব। তেল গরম হলে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা। শুকনো লঙ্কা আর তেজপাতাটাকে খুব ভালোভাবে ভাজবো। দেখুন খুব ভালো মতো ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেবো এক চামচের মতো পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটাও আমি খুব ভালোভাবে লালচে কালার করে ভেজে নেব। দেখুন পাঁচ ফোড়নটাও বেশ লালচে কালার করে ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি এখানে কচু, মূলো আর ফুলকপির টুকরোগুলো দিয়ে দিলাম। এরপরে দিয়ে দেব লবণ এক চামচ আর হলুদ গুঁড়ো এক চামচ। দিয়ে বেশ ভালোভাবে নাড়াচাড়া করে একটু ভেজে নেব। আর ঢাকা চাপা দিয়ে বেশ কিছুক্ষণ সময় নিয়ে একটু ভাপিয়ে নেব।
বেশ কিছুক্ষণ সময়ের জন্য ঢাকা দিয়ে দিলাম। এখন গ্যাসের ফ্লেমটা লোতে রেখে রান্নাটা করে নেব। আর দেখুন সবজিগুলোর থেকে কতটা জল ছেড়েছে। বেশ ভালোভাবে নাড়াচাড়া করব। নাড়াচাড়া করতে করতে জলটা যতক্ষণ না শুকিয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এভাবে নাড়াচাড়া করতে থাকবো। আর গ্যাসের ফ্লেমটা এখন আমি মিডিয়ামে রেখে দেব। আর সবজিগুলো মোটামুটি ফিফটি পারসেন্টের মতো সেদ্ধ হয়ে এসছে। এই পর্যায়ে আরও একটুখানি ঢাকা চাপা দিয়ে সেদ্ধ করতে থাকবো। দেখুন জলটা শুকিয়ে গিয়ে তেল ছেড়ে দিয়েছে। এখন বেশ ভালোভাবে নাড়াচাড়া করে নেব। দেখুন কচুটা কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে এবং মূলোটাও বেশ ভালো মতো দেখুন সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেব কাঁচা লঙ্কা আর সর্ষে বাটা, আর দিয়ে দেব বেশ অল্প পরিমাণ জল। জল দিয়ে ভালোভাবে মশলার সাথে সবজিগুলোকে কষিয়ে নেব। এইভাবে জল দিয়ে যদি মশলার সাথে সবজিটাকে কষিয়ে নেওয়া যায় তাহলে সর্ষের কাঁচা গন্ধটাও আর থাকে না। তাই দেখুন অল্প জল দিয়ে বেশ ভালোভাবে কষিয়ে নেব। এইভাবে বেশ কিছুক্ষণ সময় নিয়ে ভালোভাবে কষাতে থাকবো। রান্নাটা যদি কষিয়ে করা যায় তাহলে তার টেস্টটাও খুবই ভালো হয়। এখন আমি একটা ঢাকা দিয়ে মিনিট পাঁচেকের জন্য একটু লো ফ্লেমে ভাপিয়ে নেব। আবারও ঢাকাটা খুলে বেশ কিছুক্ষণ সময়ের জন্য কষিয়ে নেব, তাহলে টেস্টটাও খুবই সুন্দর হবে। নিরামিষ দিনে ঠিক এরকম একটি রেসিপি আপনারাও করে দেখতে পারেন, খুবই সুস্বাদু একটি খাবার। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তবে এই রেসিপিতে অনেকে উচ্ছে ভাজা বা বড়ি ভাজা দিয়েও করতে পারেন, কিন্তু আজকে আমার রেসিপি হচ্ছে বড়ি যারা একেবারেই পছন্দ করেন না শুধুমাত্র তাদের জন্য। এরপরে দেখুন ভেজে রাখা বেগুনটা, যেটা আমি আগের থেকে ভেজে রেখেছিলাম, সেটা দিয়ে বেশ কিছুক্ষণের জন্য একটু কষিয়ে নেব।
বড়ি যারা খেতে খুব ভালোবাসেন তারা কিন্তু বড়ি দিয়েও করে দেখতে পারেন, এতে স্বাদটা আরও দ্বিগুণ হবে কিন্তু। দেখুন, অল্প জল দিয়ে বেশ ভালোভাবে কষাতে থাকবো। বেগুন সহযোগেও খুব ভালো মতো কষিয়ে নেব। নিরামিষ দিনে যদি একটু ভালোভাবে কষিয়ে না রান্নাটা করা হয় তাহলে কিন্তু স্বাদটা খুব একটা ভালো হয় না। এইভাবে কষিয়ে নেওয়ার পর দিয়ে দেব কেটে রাখা পালংশাক। পালং শাকটা দিয়ে আরও বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে ভালোভাবে কষিয়ে নেব। পালংশাক থেকে এমনিতে একটু জল ছাড়বে, কারণ পালংশাক এই শীতের প্রথম সিজনে যেহেতু বেরিয়েছে, খুবই শাকগুলো নরম, তাই বেশ কিছুটা সময় নিয়ে মিডিয়াম ফ্লেমে করে ভালোভাবে কষাতে থাকবো। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ারের পাশাপাশি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে দেবেন, যাতে সমস্ত নোটিফিকেশনগুলো সবার আগে পেয়ে যান। এবার আমি একটি ঢাকা দিয়ে মিনিট পাঁচেকের জন্য একটু রেস্ট টাইম দিয়ে দিলাম। দেখুন, ঢাকাটা খুলে নেওয়ার পরে শাক থেকে কতখানি জল ছেড়েছে। এখন বেশ আরও ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব। দিয়ে জলটাকে বেশ ভালোভাবে নাড়াচাড়া করতে করতে শুকিয়ে নেব। বেশ কিছুক্ষণ ভাপিয়ে নেওয়ার পরে বা নাড়াচাড়া করে নেওয়ার পরে এখানে দিয়ে দিলাম শুকনো খোলায় ভাজা এক চামচ জিরে গুঁড়ো। সবশেষে যদি শুকনো খোলায় ভাজা জিরে গুঁড়োটা দেওয়া হয় তার স্বাদটাও খুবই সুন্দর হয়। আর দিয়ে দেবো বেশ অল্প পরিমাণ ধনেপাতা কুচি। দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে। ঠিক এরকম একটি রেসিপি আপনারাও করে দেখুন, খুবই ভালো হবে। নিরামিষ দিনে খুবই টেস্টি একটি রেসিপি। আর শীতের সিজন ছাড়া পালং শাকও পাওয়া যায় না, তাই শীতের সময় এরকম একটি রেসিপি করে দেখতে পারেন।
পালং শাকের এরকম একটি রেসিপি আশা করছি সবার খুব পছন্দ হয়েছে। আর অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন কেমন হলো।
আজ এ পর্যন্তই, ফিরবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত বন্ধুরা আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখুন এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি, কালারটাও কতটা সুন্দর হয়েছে। এখন একটি পাত্রে সার্ভ করে দিলাম। খুবই টেস্টি একটি রেসিপি। নমস্কার সকল দর্শক বন্ধুদের, আজ আসি।